বন্ধুরা, আমি Priyanka, welcome back to my channel. বন্ধুরা, আজকে আমি বানিয়ে দেখাবো মাত্র একটি উপকরণ দিয়ে pudding recipe. আর এটা কোনো ডিম ছাড়াই, স্টিম ছাড়াই, ফ্রিজ ছাড়াই এই পুডিংটা তৈরি করে দেখাবো মাত্র দশ মিনিটে। দেখুন পুডিংটা কতটা সুন্দর হয়েছে, কোনো রকম ঝামেলা ছাড়াই আজকে আমি বানিয়ে দেখাবো। এই দেখুন। তো বন্ধুরা দেখুন, আমি এই কেক টিনটা অনুযায়ী আমি করব পুডিংটা। তো এইখানে আমি এক বাটি জল নিয়ে নিয়েছি। আপনারা ছোট বড় যে কোনো সাইজের পছন্দ মতন কেক টিন নিতে পারেন। তো এই কড়াইতে আমি ঢেলে দিচ্ছি, যেহেতু আমি এই বাটিটা অনুযায়ী করব। দেখুন, এবার আমি এই এর মধ্যে এখানে আমি আগার আগার পাউডার নিয়েছি। এই আগার আগার পাউডার আমি নিয়ে নেব। এটাকে আমি আগে গুলে নেব হাফ কাপ মতন। এটাকে আগে খুন্তিতে একটু করে দুই মিনিট নেড়ে চেড়ে নেবো। এটা বেশিক্ষণ লাগে না এই পুডিংটা করতে গেলে। নিন, গোলা হয়ে গেল। জাস্ট দুই মিনিট একটুখানি হালকা নেড়ে চেড়ে নিতে হবে। গ্যাসটা ধরিয়ে দিয়েছি। এবার আমি এটাকে জাস্ট দুই থেকে তিন মিনিট জাল করে নেব। চার পাঁচ মিনিট হয়ে গেলে অনেকক্ষণ হয়ে যাবে, দুই মিনিট জাল করলেই যথেষ্ট। একটু ফুটিয়ে নিতে হবে আর এইভাবে খুন্তি দিয়ে নাড়াচাড়া করতে হবে। তো বন্ধুরা দেখুন, এটা কিন্তু ফুটে গেছে, দুই তিন মিনিট হয়ে গেছে। আর আমি খুন্তি দিয়ে কিন্তু অনবরত নেড়েছি। তো আমি গ্যাসটা এবার বন্ধ করে দেবো। যে কেক টিনটা অনুযায়ী আমি জল নিয়েছিলাম, এবার আমি কেক টিনটা আমি এখানে রেখে দিলাম। এর মধ্যে আমি এবারে সঙ্গে সঙ্গে ঢেলে নেবো, বেশিক্ষণ দেরি করা যাবে না।
এবার এটা ঠান্ডা হতে টাইম লাগবে, নর্মাল জায়গায়ও ঠান্ডা রেখে দিতে পারেন, এমনি জমতে টাইম লেগে যাবে, মানে কুড়ি মিনিট লেগে যাবে। আর ফ্রিজে রাখলে দশ মিনিটের মধ্যে জমে যাবে, আধ ঘন্টা। আর যে এরকম নর্মাল জায়গায় রাখলে কিন্তু আধ ঘন্টা লেগে যাবে। তো আধ ঘন্টা পরে ফিরে আসছি। তো বন্ধুরা, এটা দেখবো কতদূর হয়েছে। তো দেখুন এটা কিন্তু জমে গেছে পুরোপুরি। এবার আমি প্লেটে ঢেলে নেবো। প্লেটটা এরকম করে ধরবো, পুরো তৈরি হয়ে গেছে। এবার আমি একটুখানি ডিজাইন করে নেব। হাতে একটু ফুড কালার নিয়ে নিচ্ছি সাইডে, এটা আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন। তো বন্ধুরা, এটা কিন্তু তৈরি হয়ে গেছে। তো আপনারা চাইলে এটা চিনি দিয়ে, চিনি মেল্ট করে, মানে চিনি দিয়ে মিশিয়েও করতে পারেন এই পুডিংটা। দেখুন কতটা সুন্দর দেখতে লাগছে।